বলছি শুনতে পাচ্ছ কি আমি আমি কি আমি তোমার স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি কিন্তু এখানে কেন আমি কোথায় ছিলাম তুমি কোথায় ছিলে তুমি জানো না না তুমি বলো না আমি কোথায় ছিলাম ও মা গো তোমার তো ভাত বেড়ে দিয়েছিলাম আমার মনে নেই গো চিন্তা করতে পাচ্ছ আমার ভাত বেড়ে দিয়েছে সেটা ওর মনে নেই এই শর্ট ভিডিওর গল্প একটু করি তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি বাজার থেকে নোনা মাছ কিনে এনেছি কি সুন্দর করে রান্না করেছে দুজনে খাচ্ছি আর গল্প করছি সবে আমার চচ্চডিটা খাওয়া হয়েছে এবার ঝোলের তরকারি মারবে ওর কি মন হলো দেখি না ফোনটা হাল তুলে নিল নিয়ে বলছে পাতে তরকারি নেই পাতের বাইরে তরকারি মেরেছে সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না আর একটু বলি তাহলে আমি ধান কাটতে যাবো বাবা আমার ডাকতে এসছে তখন সকাল হবো হবো হচ্ছে আর কি তা বাবা সবে এসে দরজার সামনে দাঁড়িয়েছে শুরু করেছে চুম্মা চুমা চুম্মা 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 আমার বাবা ঠিক রেখে উঠোনে পড়েছে বলে হ্যাঁ রে বাবা বউ আমার চুম খায় বলছে কেন আমি দেখ বাবু তুমি চুম করো বলে মায়ের বাবা বউ আমার চুম খায় বলেছি আবে না না তোমার বউ এখন নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে মনে হয় কোনো একটা গান ধরেছে বলা দিনি ভালো লাগে আই ভাই তুই সব কর তা বলে চান করে উঠে সানের ঘাটি ভিজে কাপড়ে শর্টে ভিডিও চালাবি আমার ভালো লাগছে আমি এখানে কিছু বলবো না যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো আই বলছি তুমি বাড়ি চলো এখন আর টাইম নেই তোমার কাজে হাত জুড়ে করে অনুরোধ করছি তুমি বাড়ি চলো হয় আজ তুমি থাকবে নয় আজ আমি থাকবো থাকি আমরা তালির ঘরে আলো ঘুম মেরে জ্বালা মোশি খাই দয়াল কিল বুঝি খাই কি কি খাট থাকি আমরা কি কি দেবা হায়বো এই কি রে বিচার তোর এই কি রে বিচার এই কি রে বিচার বো সেই কি রে বিচার আমি কোন দোষের দোষী রে জামা কেন ছিলি রে এই কি রে বিচার তো এই কি রে বিচার এই কি রে বিচার বউ এই কি রে ভাই তোর এই অবস্থা কেন কাকা এ তোরে তো আর বৌমা বৌমা তাহলে ঘটনাটা বলি কাকা আলমারি গায়ে মোবাইল লেগে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি না আসতেছে কাকা আচ্ছা টুক করে যাই মোবাইলটা নিজি তা কাকা মার মার উৎপরীক্ষা মার মেরে জামা ছিঁড়ে দিল ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার কাকা মা লাইন ধরলে কেন তোর লাইন আমি এমনি ধরে নি ধরেছি তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই হ্যাঁ আমিও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই ওই যে আমরা কাকা ভাইবো জলে পড়ে ছাই আর তোর কাকি তোলে হাই তবে হাই তুলুক আর শর্ট ভিডিও করুক তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না তাহলে ঠিক লা নু নু সালা গান ধরেছে আমি মনে করি আমার হাঁচি মেরেছি এ গা তুই এই মাত্র ভয় পেয়েছি না হ্যাঁ ও ভয় সবাই পায় ফালতু কথা বলি ঠিক আছে আর তুই চুপ কর না তুই চুপ কর না এ হই দা হই দা বৌমা মুনায় বাড়ি নিয়ে আস ওই কি কিরে হলো কিরে হলো সত্যি করে তুই আচ্ছা কাকা এ বউ দেখলে ম্যাজিস্ট্রেট বন্ধু ভাই ভাই বেকার কথা বলি ঠিক আছে হ্যাঁ বেকার কথা আমি বলছি হ্যাঁ চুপ কর একদম কথা বলি ঠিক আছে হ্যাঁ আমি এই এক্ষুনি আক্কা চড়ে হ্যাঁ তোর কাকির দাঁতের পাটি ফেলে দিতে পারি কাকিমা এই মাত্র তো ঠেলা মেরে ফেলে দিল না হ্যাঁ রে বাবা আমি ছাতার শিক্ষা দিছি এ কি মানুষ রে এ নাকি ছাতার শিক্ষা দিতে তোর কাকিমা ঠেলা মারবে এ তোর আমার চেনা হয়ে গেছে তুই চুপ থাক এ এত বড় বুকের পাটা তুই আর কথা বলিস নি এ থাম না এখনি এককা চড়ে তোর কাকিমার বাবার নাম ভুলে দিতে পারি হে কা কাকিমা ফের ঠেলা মারলো না না তোর এখানটা কি হয়েছে দেখতেছি কী হয়েছে এই তিল তো ডাক্তার দেখাই নি একই মানুষ রে তিল লাগি ডাক্তার দেখ আগে এ তোর আমার চেনা হয় যে তুই চুপ করে থাক হ্যাঁ তুই থাম না তুই আর কথা বলিস হ্যাঁ রে বাবা কই আমার সামনে কই কাকিমারা একবার মেরে দেখা দিন দেখি তোর সামনে তোর কাকির মারবো হ্যাঁ সামান্য সর্ষে পরিমাণের কথা কই আমার সামনে একবার মেরে দেখা না দেই সামান্য সরষে পরিমাণের কথা শুধু মার কারবার দেখে না মারের আওয়াজ কারবার দেখে নেই মানে তা থাম বিদে নাকি এটা মানুষের জোর করে মারবো রাগ তৈরি করবো না ব্যাস পাগলা কোথা গার দেখ দেখেছি সবে মারতে যাচ্ছিলাম দেখেছি শুধু মার কারবার দেখে না মারার আওয়াজ কার কান পেতে শোনে নে যাও চলে যাও চলে তো দিলে তো আমার ভিডিওটা নষ্ট করে ঠিক আছে আমি চলে যাচ্ছি তবে যাওয়ার আগে তোমার একটা কথা বলে যাই তোমার জন্য যদি আমার এই শর্ট ভিডিও বন্ধ করতে হয়েছে তুমি মনে রাখো বাড়িতে গেলে তোমার ভাত আমি বন্ধ করে দেব ঠিক আছে ঠিক আছে যাও দেখা যাবে যাও নো দিচ্ছি একদম তুই একবার বাড়ি যা কেন তোর ভাত বন্ধ করতে বলেছে হ্যাঁ ও ওর আর কি মারে এই তো হাতে হাততালি মারা মারাটা আর কি না আমি হাতে হাততালি মেরেছি দেখা পেয়েছি না দেখা পাইনি তোর খুব সক্ষু নজর বইলি আমি বলছি ভাইপো তুই চলে যাচ্ছি আমিও চলে যাচ্ছি তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না কাকা ওই জন্য তোমার কাছে তো আসা আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি কাকা দুটো দিন সময় দিতে পারি কিন্তু ওই দুটো দিন আমি বাড়ি যাবো না কেন বাড়ি গেলে তোমার বৌমা আমার খুঁজবে বলেছে হেস হ্যাঁ ঠিক আছে বাড়ি যা দরকার নেই কোথায় পুতলে তুই চারা হই যাবি আচ্ছা তুই আমার দুটা দিন ছয়ছি হ্যাঁ তুই দুটা দিন সময় দিয়ে দেখ কোথাকার জল কোথায় কলকল করে গড়িয়ে যায় আজকে তুই বাড়িতে আই না আমি পদিকা করলাম তোর भाতে তালে আমি ধরে দেব না ও কাকে না হ্যাঁ কে আরে আমি তোমার বউ মা হ্যাঁ কিচ্ছু বল বলছিস তো হলুদ গুঁড়ো দাও না তোমার ভাইপো কালকে আলে আর দিয়ে দেবো হ্যাঁ আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যারা আমার কান্না গ্যাপ পড়ুক মানে আমি চিন্তা করেছি আমি দুদিন ধরে কাঁদবো তো তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে যাই আমার কান্না তো গ্যাপ পড়বে তা তুমি এক কাজ করো না তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি বলছি দা তা আমার কান্না তুই ধরে রাখতে পারবি আরে বাবা না পড়ার কি আছে কই আই দেখি খানে আই বসে বসে কাঁদ দেখি কাঁদ কাঁদবো কাঁদবো কাঁদ দেখি কাঁদ ও না কলের কান্না গরম কাঁদলে কিন্তু হলুদ কুড়ো দুপুনি বলে দিচ্ছি তা কিরম করে রান্বো আমি সেরকম করে খাচ্ছি তুই সেরম করে কাঁদ তোর কি হাঁপানি রোগ টোক আছে না কি রে কেন আমি এক সপ্তাহ আগে চিত্রন থেকে পুরো শরীর মেকআপ করে এসেছি ওটা মেকআপ নয় চেক কাপ কাপ কাঁপ গেঁদে গেবে দাদার মা কালির কাছে মানুষ কর হ্যাঁ মা কালি ওই খেদ মরলেই আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেবো ওই কাঁদে কালো হা হা হ্যাঁ মা কালি ওই খেদ মরলে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেব। দেবো হেটখান্না হচ্ছে হেটখান্না হচ্ছে তুমি এইখান্না ধরে রাখো আর আমি তোমার হলুদ আনতে যাচ্ছি ও হো মা গো মাটার মারলো আর কি হলো কাকু ফিরেলে কেন না না দেখতে এলাম তুমি কান্না গ্যাপ দিয়েছো কি ও হো বাবা গো কে মাটার মারলো হ্যাঁ মা কালি ওই খেদ মরলে আমি তোমার কাছে একটা নয় দুধটা পাঠা বলে দেবো কি পারবো না এই মেরে গিয়েছেন তো দেড় থেকে দু ঘন্টা হচ্ছে সেখান থেকে কান্না বন্ধ দেয়নি আবার কান্না কচ্ছ করছে আবার মৃত্যুকামনা চাইছে আমি নাকি মরে গেলে মা কালী থানায় জোড়া পাটা বলি দেবে এ বৌ তা রাখবো না এ বউ আমি মেরে মেরে দেবো চল খাটি খাটবো এ বউ আমি যাব না একে আমি উপরে পাঠিয়ে দেব ও মাগো ও কি ভুল করেছি আমি বৌমাসু চড়িতা কি ভুল করেছি আমি বৌমাসুচরিতা ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো কি ভুল করেছি আমি বৌমাসু চড়িয়েছি বৌমাসু চড়িয়ে তা ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে

আরে কাকা এই আমার কি ওয়াটলো আরে কাকা তুমি তোমার বউ মার মেরেছো কি করে হয় চাই বলতে পারবো না তুমি তো আমাকে দুই দিন সময় চাইলে একদিনই মাথা ঝেড়ে দিলে তুই তো আমার বলতে পারতে আমি ঝেড়ে দিতাম তুমি তো মন করতে কি মন করতে কি আজকে তোমার ব্যবস্থা করে দেব ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দুঘা দিছি কিচ্ছু করি কাকা ভাইপোর খেলা আজ জমবে বা থানায় তুলে দেব আমি তোমার বাবা থানায় যদি কোষ্টা থানার পুলিশ প্রচুর মারে কোন কথা না আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেবো ডালিম গাছে ছিল আমি বুঝতে পারিনি থানার গোড়াই দু ভাত দিচ্ছি কিচ্ছু করিনি কাকা ভাইপোর খেলা আজ জমবে এবার থানায় তুলে দেব আমি তোমার ও ভাইপো আমাদের ভাইপো ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা বলছি তোমার বলিতে তোমার কি যত বয়স বাড়ছে তত কি তোমার ভিমরতি চাপছে না কি তুমি ওদের সঙ্গে লেগেছো নিজের গাছে বিশ না দিয়ে বিশ দিলে অন্য গাছে কি করে বুঝবো আমি বৌমা তো ঘোমটার নিচে হ্যাঁ বৌমা তো ঘোমটা দিয়ে বসছিল আর আমি মনে করি তুমি তুমি বলে তো বৌমা ঝেড়ে দিছি পরের বইয়ে শাসন করা ভেবেছো কি পান্তা পোষ্টি ওরে পশু সরে দাঁড়া তোর কি ন্যাকা ষষ্ঠী আমি পশু তা কি বলবে বউমা কি বুঝতে যখনই যখন আমি মারবো বলে তুরতেছি তা বৌমা তো ঘুমটা উঁচু করে বলতে পারতো যে কাকা মেরুনি আমি তোমার বউমা নিজের গাছে বিষ না দিয়ে বিষ অন্য গাছে কি করে বুঝবো আমি বৌমা তো ঘুমটার নিচে পরের বয়ে শাসন করা ভেবেছ কি পান্তা পোষ্টি ওরে পশু সরে দাঁড়া তোর বৌ কি নাকা ষষ্ঠী এত জোরে মেরে

হাত তুলেছি কেন ওকে পুলিশ নাকি না ঘটনাটা কে বলবে তুমি বলবে না তোমার বলা দরকার নেই কাকা বলবে কাকা তো ঠিক নেই কাকিমা তুমি বলো তাহলে ধরুন বাবা আমি বলি তুই শোন হ্যাঁ তোর কাকা আমার মেরেছে কাকা তুমি কাকিমার মেরেছ তুই তো বললি তো বলো আমি কাঁচি এমন সময় বৌমা এসে বলে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে বাকিটা আমি বলছি তোমার কাকিও বলছে দেখো বৌমা আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো একটু গ্যাপ দেবো না তাই বলে কাকিমা তুমি গ্যাপ দেবে কেন তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি এবার তোমার কাকিমার কান্নাটা আমি ধরে গেছি তোমার কাকা কিছু না দেখে কিছু না বুঝে কে সব হুড়মুড় করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিল দাদা চিন্তা করো নিশি নাম ধরে রাখে জানি হরি নাম ধরে রাখে জানি কেউ কারোর কান্না ধরে রাখতে পারে গৌর প্রেমানন্দ আগবার কাকা কাকিমার ফেদ ঝেড়ে দিলে আমি ঝাড়তে চাইনি বাতাসা ছড়াতে কি তোর কাকির পড়ে গেছি শর্ট ভিডিও করবো আমি হবো যে ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি কে তুমি আমার জাম্বু মানে সঙ্গে তুলনা করলে জাম্বু কেমন তা আমাদের যে দাঁড়ানো আর সিট আছে ওর সামনে দাঁড়িয়ে দেখো নিজের চেয়ার আর আকারটা কি শর্ট ভিডিও করবো আমি হবো যে লাখপতি ঘুমের করে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরতি সুন্দর বলে নে দুনিয়া করবে এবারে সে নারীর হাতে মোবাইল দিয়ে ও ভাইপো ক্ষমা তো ও ভাইপো ও ভাইপো ক্ষমা তো দো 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 ক্ষমা সত্যি কাকিমা তোমার হলুদ গুঁড়ো চায়তে আসাটা আমার সব থেকে বড় ভুল ছিল আমি যদি না তোমার কাছে হলুদ গুঁড়ো চায়তে আসতাম তাহলে এত বড় গন্ডগোল আর হতো না আর আমার এইভাবে মার আর খেতে হতো না তবে কাকা বাবু আমি চলে যাচ্ছি আর যার আগে একটা কথা বলে যাচ্ছি যে কোনো কাজ করবে একটু দেখাশোনা করো ও বাবা মা দেখো তো কত আস্তে ডেকেছি ঠিক শুনতে বেছি আর এত তো বুঝলে কানে মেশিন আতে হবে জোর করে উল্টো খরচে ফেলে দিছিল আমার শোনো কাকা বাবু ও রাগের মাথায় দু চারটা কথা বলতে হয় এই যে আমি ঘরে চলে যাচ্ছি আর তুমি ইয়ে সর ও বৌমা হলুদ গুঁড়ো লাগবে না লাগবে না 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 ও ওই কি জামগা মেয়ে তো নাচুনি মেয়ে কোয়া থেকে এনেছি ফলতা থেকে আলতা পরিয়ে ফলতায় পার্টি দিই ইয়ে কা তোর বৌমা যা সময় গরম ভাত দেইকে গেল না ও তো জানে না আমি নস্কর বংশের ছেলে বেখরা কি লোক ধরে পিটবো পরের মেয়ের মারা ঠিক নয় তবে তুই মানলি হ্যাঁ বলা ভুল হয়ে গেছে তবে কাকা আমি তোমার নিজের ভাইপোর মতো আমাকে ক্ষমা করে দিও দিছি কি দিছি কি আরে সমবয়স্ক কাকা ভাইপো তোর আমি ক্ষমা করে দিছি সে ঠিক আমার কাকা তাহলে কাকা আমি বাড়ি চলে যাচ্ছি বেরিয়া যাওয়ার সময় একটা কথা বলে যাই বল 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 মাঝে মাঝে একটু আড্ডা এইভাবে দিও ওকা তো বউমার কাছে তো পেরে উঠি না হেস বেঘরা কি টাকা নাও নেবে এখন মাসে অন্তত তিন চার গা করে দিও শালা গন্ডগোল কোন মাদা মুন্ডু আছে একজন আর কান্না নাকি আর একজন ধরে রেখেছে হ্যাঁ ভাল লাগে না আমার মনে হচ্ছে এরা পৃথিবীটা উল্টো দেবে বলে লেখেছে একটু বলি আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গাছে পাটে এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে এবুক থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই নাইটি পরে সেকি কীর্তি দেখার উপায় নাই পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয় বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে তুমি এই মোবাইলের কথা বলছো তো এই মোবাইলে আমি লাখ লাখ টাকা ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো টাকা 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 ছাড়া তুমি পিলিচ্ছ না না তুমি কি জানো যখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা মাকে জামাই তোমার কি চাহিদা বলো আমি তখন বলেছিলাম বাবা যাকে তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হায়ে তুলে দিচ্ছ এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না ওই তখন তো আমি টাকার লোক করে নি আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘরে থেকে মূল্যবোধের বুড়ামুল চুষে কোনো লাভ নেই হ্যাঁ তুমি টাকা টাকা করছি না তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাঙ্ক অনেকবার বলেছি যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে তুমি আমার কোনো কথার মূল্য দাওনি তাই তুমি এই টাকাকেই ভালোবেসো এই টাকাকেই নিয়ে থাকো আমি চললাম অর্পণ এই তো সেদিন তুমি আমাদের আমার বুঝবেদনা দুটি হাত ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কেদোনা কেদোনা এই তো সেদিন এই তো সেদিন আমাদের বোঝানি আমার বুঝবেদনা দুটি হাত ধরে আমি তোমার বলেছি শুধু আমার তুমি কেন এই তো সেদিন আমাদের বোঝানে এই তো সেদিন আমাদের বোঝা

দুটি হাত ধরে আমি তোমার বলেছি শুধু আমার এই তো সেদিন আমাদের বোঝা এই তো সেদিন তুমি আমাদের বোঝা এই তো সেদিন তুমি আমাদের বোঝালে